T20 cricket মানেই এক একটা শটে দর্শকদের চোখে আনন্দ, উত্তেজনা আর সাসপেন্সের পূর্ণ সংখ্যা। শারজাহ সিরিজের তৃতীয় টি-20তে বাংলাদেশ সেই খেলার এক দুর্দান্ত উদাহরণ দেখাল। বিশেষ করে সাইফ হাসানের ব্যাটিং দর্শকদের যে তৃপ্তি দিয়েছে তা এক কথায় টাকা উসুল। আফগানিস্তানকে ৩-০ ব্যবধানে হারিয়ে টাইগাররা সিরিজে বাংলা ওয়াশ সম্পন্ন করে। ম্যাচটি শুরু থেকেই দর্শকদের জন্য ছিল এক উত্তেজনাপূর্ণ প্রদর্শনী। বাউন্ডারি ওভার বাউন্ডারিতে খেলা যেমন জমে ওঠে, তেমনি একে একে শটগুলো দর্শকদের মাতিয়ে তোলে। বিশেষ করে সাইফ হাসানের ব্যাটিং ছিল চোখে আনা আনন্দের মুহূর্ত। তার অপরাজিত ৩৮ বলে ৬৪ রানের ঝোড়ো ইনিংস দর্শকদের মুগ্ধ করেছে এবং দলের জয় নিশ্চিত করেছে। ম্যাচের শুরুতে আফগানিস্তান ব্যাট করতে নেমে আগ্রাসী ছিলেন, তবে নাসুম আহমেদ এবং শরীফুল ইসলামের বোলিং তোপে তাদের ওপেনিং জুটি মাত্র ২৪ রানেই ভেঙে যায়। ওফিউল্লাহ তারাখিল ১১ রানে ক্লিন বোল্ড হন মোহাম্মদ সাইফুদ্দিনের বলের সামনে। আতালোফেন কিছুটা ভালো ইনিংস খেলার চেষ্টা করলেও ৩৩ বলে ২৮ রান করে আউট হন ফেন এক্সপ্রেসের কাছে। রিশাদ হোসেইন এবং আজমাতুল্লাহ ওমরের মতো ব্যাটাররা দলের বিপদের মুহূর্তে টিকে থাকতেও ব্যর্থ হন। আফগান অলরাউন্ডার নাসুম আহমেদ স্পিনে ৪ বলে একটি রান যোগ করে আফগানদের ইনিংসকে আরও ক্ষতিগ্রস্ত করেন। রাশিদ খানের ব্যাট থেকে মাত্র ৭ বলে ১২ রান আসে, আর আফগানিস্তান শেষ পর্যন্ত ৯৮ রানে ৮ উইকেটে থেমে যায়। যদিও কিছু ক্যাচ মিস হয়, বাংলাদেশ তা কাজে লাগিয়ে আফগানদের স্কোর কম রাখে। রাসুলি ২৯ বলে ৩২ রান করে দলের জন্য কিছুটা আশার আলোর সঞ্চার করে এবং মুজিবুর রহমান অপরাজিত ১৮ বলে ২৩ রান যোগ করেন। আফগানদের মোট স্কোর দাঁড়ায় ১৪৩ রান। বাংলাদেশের ব্যাটিং শুরুতে ধীর গতিতে এগোচ্ছিল। পারভেজ ইমন এবং তানজিদ তামিম কোনো বড় জুটি গড়তে পারেননি। তানজিদ ৩৩ বলে ৩৩ রান করে আউট হন। জাকের আলীও মুজিবুর রহমানের ফাঁদে মাত্র ১০ রানে আউট হন। ৪ উইকেটে বিপদে থাকা বাংলাদেশকে সাইফ হাসান উদ্ধার করেন। তিনি এক একটা ঝোড়ো শট খেলতে খেলতে দর্শকদের মাতিয়ে তোলেন। মাত্র ৩৮ বলে অপরাজিত ৬৪ রানে তিনি দলের ইনিংস ঘুরিয়ে দেন এবং জয় নিশ্চিত করেন। শেষ পর্যন্ত ৬ উইকেট এবং ১২ বল বাকি থাকতে বাংলাদেশ ১৪৩ রানের লক্ষ্য পূরণ করেন। আফগানিস্তানকে ৩-০ ব্যবধানে হারিয়ে টাইগাররা সিরিজে বাংলা ওয়াশ সম্পন্ন করেন। এই জয়ের মধ্যে ছিল সাইফ হাসানের ব্যাটিংয়ের ঝড়, দলীয় সমন্বয়, পরিকল্পিত খেলা এবং আক্রমণাত্মক কৌশল। আন্তর্জাতিক দর্শকদের কাছে বাংলাদেশের শক্তি প্রমাণের পাশাপাশি এটি টি-20 ক্রিকেটের দর্শকপ্রিয় মুহূর্তর একটি দারুণ উদাহরণ হয়ে দাঁড়ায়। বাংলাদেশের এই জয় তাদের আত্মবিশ্বাসকে আরও বাড়িয়ে তুলেছে এবং টাইগাররা দেখিয়েছে প্রতিটি শট এবং প্রতিটি উইকেটের মূল্য কতটা গুরুত্বপূর্ণ। সিরিজের এই নাটকীয় সমাপ্তি ক্রিকেটপ্রেমীদের মনে দীর্ঘদিন থাকবে।